আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে সবে মেরাজ কি, কেন এবং কীভাবে সংঘটিত হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। অবশ্যই ভিডিওটি একটু লং হবে, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতে পারবেন এবং সেই অনুযায়ী কাজ করার তৌফিক দান করুক এই দোয়া এবং কামনা নিয়েই শুরু করছি আজকের ভিডিওটি। সবে মেরাজ কি? মেরাজের অর্থ ঊর্ধ্বগমন। পরিভাষায় মেরাজ হল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সশরীরে স্বজ্ঞানে জাগ্রত অবস্থায় হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ও হযরত মিকাইল আলাইহিসসালামের সঙ্গে বিশেষ বাহন মোবারকের মাধ্যমে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমান থেকে একে একে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকী রবরব বাহনে আরশে আজিমে পর্যন্ত ভ্রমণ, মহান রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ ও জান্নাত জাহান্নাম পরিদর্শন করে ফিরে আসা। মেরাজের একটা অংশ হল ইসরা। ইসরা অর্থ রাত্রিকালীন ভ্রমণ। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছিল রাত্রিকালে, তাই এটিকেই ইসরা বলা হয়। বিশেষত বায়তুল শরীফ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত সফরকেই ইসরা বলা হয়ে থাকে। মেরাজ সম্পর্কে কোরআনের আয়াত। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি পবিত্র আল্লাহ, যিনি তার বান্দাকে রাত্রি ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার আশপাশ আমি বরকতময় করেছি, যাতে আমি তাকে আমার নিদর্শনসমূহ দেখাতে পারি। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা ও সর্বস্রষ্টা। সুতরাং সূরা বনি ইসরাইল আয়াত এক। মেরাজ সংঘটিত হয়েছিল নবুয়তের এগারোতম বছরের সাতাইশ রজবে। তখন নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল একান্ন বছর। মেরাজ হয়েছিল সশরীরে জাগ্রত অবস্থায়। এর প্রকৃষ্ট প্রমাণ হল কাফের, মুশরিক ও মুনাফিকদের অস্বীকৃতি ও অবিশ্বাস। যদি আধ্যাত্মিক বা রুহানিভাবে অথবা স্বপ্নযোগে হওয়ার কথা বলা হতো, তাহলে তাদের অবিশ্বাস করার কোনো কারণ ছিল না। মেরাজের বিবরণ পবিত্র কোরআনের সূরা নাজমে, সূরা ইসরায় বিবৃত হয়েছে। হাদিস শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, সিহাহ সিত্তাহ সহ অন্যান্য কিতাবে এই ইসরা ও মেরাজের বিষয়টি নির্ভরযোগ্য বিশুদ্ধ সূত্রে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, শপথ নক্ষত্রের যখন তা বিলীন হয়। তোমাদের সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপথগামী হননি এবং বিভ্রান্ত হননি, আর তিনি নিজে থেকে কোনো কথা বলেন না, বরং তিনি যা বলেন তা প্রদত্ত ওহী, ভিন্ন অর্থ কিছু নয়। তাকে শিখিয়েছেন মহাশক্তিধর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। সে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম পাখা বিশিষ্ট, সে স্থিত হয়েছে দূর ঊর্ধ্বে, অতঃপর নিকটবর্তী হল, পরে নির্দেশ করল।
তারপর হলো দুই ধনুকের প্রান্তবর্তী বা আরও নিকট। পুনরায় তিনি ওহী করলেন তার বান্দার প্রতি যা তিনি ওহী করেছেন। ভুল করেনি অন্তর যা দেখেছে। তোমরা কি সন্দেহ করছো তাকে যা তিনি দেখেছেন সে বিষয়ে? আর অবশ্যই দেখেছেন তিনি তাকে দ্বিতীয় অবতরণ স্থলে সিদরাতুল মুনতাহার কাছে। তার নিকটেই জান্নাতুল মাওয়া। যখন ডেকে গেল সিদরা যা ডেকেছে, না দৃষ্টিভ্রম হয়েছে আর না তিনি বিভ্রান্ত হয়েছেন। অবশ্যই তিনি দেখেছেন তার রবের বড় বড় নিদর্শনসমূহ। সূরা নাজম আয়াত এক থেকে আঠারো। মেরাজ সফরে যাদের সঙ্গে দেখা হলো: প্রথম আসমানে হযরত আদম আলাইহিসসালাম, দ্বিতীয় আসমানে হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম ও হযরত ঈসা আলাইহিসসালাম, তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিসসালাম, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিসসালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিসসালাম এবং সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে দেখা হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকের সঙ্গেই সালাম, কালাম ও কুশল বিনিময় করেছিলেন। তিনি বায়তুল মামুর গেলেন, যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা আসেন ও প্রস্থান করেন। তারা দ্বিতীয়বার আসার সুযোগ পান না। অতঃপর সিদরাতুল মুনতাহার কাছে গেলেন, সেখানে চারটি নদী দেখলেন, দুটি প্রকাশ্য ও দুটি অপ্রকাশ্য। অপ্রকাশ্য দুটি নদী জান্নাতের আর প্রকাশ্য দুটি নদী হল নীল ও ফুরাত নদী। তারপর বায়তুল মামুরে পৌঁছালে এক পেয়ালা শরাব, এক পেয়ালা দুধ ও এক পেয়ালা মধু পেশ করা হলো। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করলেন। এটাই স্বভাব সুলভ ইসলাম। বুখারী শরীফ। সবে মেরাজের সিদ্ধান্ত বলি। মেরাজের রজনীতে হাবিব রাসূলুল্লাহ ও মাহবুবের একান্ত সাক্ষাতে চোদ্দটি বিষয় নিয়ে ঘোষণা হয়েছে, যার প্রথম নম্বরে হলো আল্লাহকে ছাড়া কারো ইবাদত করা যাবে না। দুই নম্বর হচ্ছে পিতা মাতার সঙ্গে সদ্ব্যবহার করবে। তিন নম্বর হচ্ছে নিকট স্বজনদের তাদের অধিকার দাও। চার নম্বর হচ্ছে মিসকিনদের ও পথ সন্তানদের তাদের অধিকার দাও। পাঁচ নম্বরে হচ্ছে অপচয় করো না, অপচয়কারী শয়তানের ভাই। ছয় নম্বরে বলা হয়েছে কৃতজ্ঞতা করো না। ছয় নম্বরে রয়েছে কৃপণতা করো না। সাত নম্বরে রয়েছে সন্তানদের হত্যা করবে না। আট নম্বরে রয়েছে ব্যভিচারের নিকটেও যেও না। নয় নম্বরে রয়েছে মানব হত্যা করো না। দশ নম্বরে রয়েছে এতিমের সম্পদের কাছেও যেও না। এগারো নম্বরে রয়েছে প্রতিশ্রুতি পূর্ণ করো। বারো নম্বরে রয়েছে মাপে পূর্ণ দাও। তেরো নম্বরে রয়েছে অবস্থান করো না যাতে তোমার জ্ঞান নেই। এবং চোদ্দ নম্বরে বলা হয়েছে পৃথিবীতে গর্ব ভরে চলো না, এ সবই মন্দ, তোমার রবের কাছে অপছন্দনীয়। কোন পাপের জন্য কোন শাস্তি দেওয়া হয়েছে সেটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন অপরাধের শাস্তি দেখানো হয়েছিল। বেনামাজির শাস্তি দেখলেন, বড় পাথর দিয়ে তার মাথায় আঘাত করা হচ্ছে, আঘাতে মাথা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, পুনরায় ভালো হয়ে যাচ্ছে, আবার আঘাত করা হচ্ছে। যাকাত না দেওয়ার শাস্তিও দেখালেন। তাদের সম্মুখে ও পশ্চাতে পাওনাদারেরা থাকবে, তারা পশুবত চড়বে এবং নোংরা আবর্জনা, ময়লা ও পুঁজ এবং কাঁটাযুক্ত আঠালো বিষাক্ত ফল খাবে, জাহান্নামের উত্তপ্ত পাথর ভক্ষণ করবে। চগলখোরের শাস্তিও দেখলেন, তাদের পার্শ্বদের তাদের পার্শ্বদেশ হতে গোশত কেটে তাদের খাওয়ানো হচ্ছে আর বলা হচ্ছে, যেভাবে তোমার ভাইয়ের গোশত খেতে সেভাবে এটা ভক্ষণ করো। অনুরূপ দেখলেন গীবতকারীদেরও শাস্তি। তাদের অগ্নিশয় লোহার নখর দিয়ে তারা তাদের নিজেদের চেহারা ও বক্ষ বিদীর্ণ করছে। বললেন, হে জিবরাইল আলাইহিসসালাম, এরা কারা? তিনি বললেন, এরা হলো সেসব লোক যারা পশ্চাতে মানুষের গোশত খেত, আড়ালে আবডালে অন্যের সমালোচনা করত, পিছনে বসে তার সমালোচনা করত। দেখলেন সুদখোরদের বড় বড় পেট, যার কারণে তারা তাদের অবস্থান থেকে নড়াচড়া করতে পারছে না। তাদের সঙ্গে রয়েছে ফেরাউন সম্প্রদায়, তাদেরকে অগ্নিতে প্রবিষ্ট করানো হচ্ছে। জেনাকার বদকার নারী যারা ব্যভিচার করেছে এবং ভ্রূণ ও সন্তান হত্যা করেছে, তাদের দেখলেন পায়ে আংটা লাগিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, তারা আত্মচিৎকার করছে। ব্যভিচারী জেনাকার পুরুষের শাস্তিও দেখানো হয়েছে। এক সম্প্রদায় তাদের সামনে একটি উত্তম পাত্রে উপাদেয় ভাজা ভুনা গোশত এবং অন্য একটি পাত্রে নোংরা একটি পাত্রে পচা মাংস রাখা আছে। তারা উত্তম পাত্রের উন্নত তাজা সুস্বাদু গোশত রেখে নোংরা পাত্রের পচা মাংস ভক্ষণ করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল আলাইহিস সালাম, এরা কারা? তিনি বললেন, এরা হলো ওই সব পুরুষ যারা স্বীয় বৈধ স্ত্রী রেখে অন্য নারী গমন করেছেন এবং ওই সব নারী যারা স্বীয় বৈধ স্বামী রেখে পরপুরুষগামিনী হয়েছে। দেখলেন এক লোক বিশাল লাকড়ির বোঝা একত্র করছে, যা সে উঠাতে পারছে না, কিন্তু আরও লাকড়ি তাতে বৃদ্ধি করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, ইনি কে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইনি হলো আপনার উম্মতের সেই ব্যক্তি যে মানুষের আমানত আদায় করেনি, বরং আরও অধিক গ্রহণ করেছে। দেখলেন অশ্লীল বাক্য ব্যবহারকারী ও ফিতনা সৃষ্টিকারীদেরও শাস্তি। তাদের শাস্তি হচ্ছে তাদের জিহ্বা ও ঠোঁট অগ্নিময় লোহার কাঁচি দ্বারা কর্তন করা হচ্ছে, পুনরায় তা আগের মতো হয়ে যাচ্ছে এবং আবার তা কাটা হচ্ছে, এভাবেই চলছে। দেখলেন ছোট্ট একটি পাথর হতে বিশাল এক ষাঁড় বের হলো। পুনরায় ওই ষাঁড় সেই পাথরের ভেতরে প্রবেশ করার চেষ্টা করছিল, কিন্তু তা সম্ভব হচ্ছিল না। বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এটা কি হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা হলো সেসব লোকের দৃষ্টান্ত যারা বড় বড় দাম্ভিকতাপূর্ণ কথা বলে লজ্জিত হয়, পরে আর তা ফিরিয়ে নিতে পারে না।
এতিমের সম্পদ আত্মসাৎকারীদের দেখলেন, তাদের ওষ্ঠ অধর যেন উটের ঠোঁটের মতো। তাদের মুখে আগুনের জ্বলন্ত কয়লা প্রবিষ্ট করানো হচ্ছে এবং তা তাদের বায়ুপথ দিয়ে বের হয়ে আসছে। মদ, মাদক ও নেশা গ্রহণকারীদেরও শাস্তি দেখানো হয়েছে সেখানে। তারা জাহান্নামীদের শরীর থেকে নির্গত বিষাক্ত নোংরা পুঁজ পান করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালিক নামে জাহান্নামের রক্ষী ফেরেশতাকে দেখলেন, সে মলিন মুখ, হাসি নেই। বলা হলো, জাহান্নাম সৃষ্টির পর থেকে সে কখনো হাসেনি। বুখারী ও মুসলিম। মেরাজের ঐতিহাসিক দিক নির্দেশনা। মেরাজের ঐতিহাসিক রাতে মহান প্রভু তার প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কল্যাণকর উপদেশ দিয়েছিলেন, যেমন শিরক না করা, আল্লাহর সঙ্গে অন্য কোনো উপাস্য স্থির করো না, তাহলে তুমি নিন্দিত ও অসহায় হয়ে পড়বে। সূরা বনি ইসরাইল আয়াত বাইশ। মা ও বাবার অবাধ্য না হওয়া। তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতা মাতার সাথে সদ্ ব্যবহার করো। তাদের মধ্যে কেউ অথবা উভয়ই যদি তোমার জীবন দশায় বার্ধক্য উপনীত হয়, তবে তাদেরকে উহ শব্দটিও বলো না, বরং তাদেরকে ধমক দিও না এবং বলো তাদেরকে শিষ্টাচারমূলক কথা। তাদের সামনে ভালোবাসার সাথে নম্রভাবে মাথা নত করে দাও এবং বলো, হে পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করো, যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত তেইশ থেকে চব্বিশ। আত্মীয় স্বজন ও গরিবদের দান। আত্মীয় স্বজনকে তার হক দান করো এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, এবং কিছুতেই অপব্যয় করো না। নিশ্চয়ই অপব্যয়কারীরা শয়তানের ভাই। শয়তান স্বীয় পালনকর্তার প্রতি অবিষয় অকৃতজ্ঞ। সূরা বনি ইসরাইল আয়াত ছাব্বিশ। মেরাজ সফরের সেরা উপহার। মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে উপহার পেয়েছেন নামাজ। প্রথমে আল্লাহ তাআলা বান্দার জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, যা পরে পাঁচ ওয়াক্ত চূড়ান্ত করা হয়। আর যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবে তাদের জন্য রয়েছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব। সবে মেরাজের এ সফর ছিল বন্ধুর সঙ্গে বন্ধুর একান্ত সাক্ষাৎ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনার অন্যতম একটি নিদর্শন হলো এই মেরাজ। মুমিন মুসলমানের উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সফরে পাওয়া নিয়ামতগুলো আঁকড়ে ধরা, শাস্তির বিবরণ থেকে শিক্ষা নিয়ে তা থেকে বিরত থাকা, হুকুম আহকামগুলো যথাযথভাবে মেনে চলা। তবেই উম্মতের জন্য সার্থক হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশে আজিমের প্রেমময় এ সফর। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সবে মেরাজের শিক্ষা নিজেদের জীবনে আমল করার তৌফিক দান করুন। আমিন আমিন।